আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যখন কথা বলি, কথা বলার সময় আমাদের মুখের বেশ কিছু মুভমেন্ট আমাদের হয়। নর্মালি জাস্ট আমরা যদি একটা শব্দ যেমন আ আ চিন্তা যদি আমরা করি যে আ বলার সময় আমাদের মুখে কি ঘটে এবং সেটা আমাদের ব্রেন থেকে আমাদের প্রসেসটা কেমন হয়, একটু জটিল সিস্টেমটা একটু জটিল, যেহেতু আমাদের ব্রেন সব কিছু কোঅর্ডিনেট করে। তারপরেও যে ব্যাপারগুলো থাকে, যে জিনিসগুলো হচ্ছে আমাদের কিছু খামখেয়ালিপনার কারণে বা না বোঝার কারণে আমাদের যেই সমস্যাটার জন্য আমরা কাজ করছি সেই সমস্যাটা কয়েক গুণ বেড়ে যায়। যেমন এই আ বলার জন্য হচ্ছে আমাকে প্রিপারেশন নিতে হয়, আমার ব্রেন চিন্তা করে যে আমি এটা বলবো বা আমার ব্রেন আমাকে দিয়ে করায়। তো এই সকল ব্যাপারগুলো আসলে অনেকগুলো জিনিসের উপরে ডিপেন্ড করে। বিশেষ করে এটা যেমন নিউরোলজিক্যাল ব্যাপার, ঠিক তেমনই আমাদের অর্গানিক কিছু ব্যাপার আছে যে এই যখন মুভমেন্টগুলো হবে তখন সেই ক্ষেত্রে আসলে কোন জায়গার মুভমেন্টগুলো কেমন হওয়ার কথা। বিশেষ করে দেখা যায় যখন আমরা আ করি, আমরা অনেক কিছু হয়তো বা খেয়াল করি আর অনেক কিছু খেয়াল করি না। জাস্ট যদি এটুকু আমরা খেয়াল করি যে হ্যাঁ, আ বলার সময় আমাদের মুখটা হচ্ছে কি করতে হয়, খুলতে হয়, ওপেন করতে হয়। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের এখানে একটা জয়েন্ট আছে, হ্যাঁ, যেমন উপরের দাঁত, নিচের দাঁত, হ্যাঁ, এর মাঝখানে এই দুটো অংশের জন্য আমাদের এখানে একটা জয়েন্ট আছে। তো সেই জয়েন্টটা যদি হচ্ছে প্রপারলি ভালো করে কাজ না করে তাহলে কিন্তু আমরা কি করতে পারবো না, খুলতে পারবো না। পাশাপাশি এই জয়েন্টকে মুভমেন্ট করে কি আমাদের এই মাসল আছে, অনেকগুলো মাংসপেশি আছে, হ্যাঁ, আমাদের গালের যে মাসলগুলো আছে, তো এই মাসলগুলো হচ্ছে আমাদের এই জয়েন্টগুলোকে মুভমেন্ট করতে হেল্প করে। তো অনেক সময় দেখা যায় যখন একটা শিশুকে বলা হচ্ছে তুমি আ বলো, তখন যেটা আমরা করি যে শিশু হয়তো বা হা করছে না বা আ বলতে পারছে না। তো অনেক সময় দেখা যায় যে আমরা অনেক প্রেশার ক্রিয়েট করি। তো মূলত হচ্ছে যে প্রেশার ক্রিয়েট আমরা কেন করি, যে হয়তো বা তাকে দেখাই দিলে হয়তো বা সে বুঝে যাবে, হ্যাঁ, জোরে করে একটা চাপ দিয়ে তাকে আমরা হা করাই দিই, তাহলে সে বুঝতে পারবে যে হ্যাঁ, এইভাবে হা করতে হয়। দেখুন, এই প্রসেসটাতে আসলে অনেকগুলো ফ্যাক্টর যেমন জড়িত, তেমন অনেকগুলো রেসপন্সিবল পার্সনও জড়িত। তো এই ক্ষেত্রে আমাদের একটা প্রথম ব্যাপার হচ্ছে তার একটা অ্যাসেসমেন্ট দরকার যে আসলে প্রপারলি সে কেন হা করতে পারছে না। তো এই ক্ষেত্রে অনেকগুলো পার্সন এখানে ইনভলভ থাকে। যেমন যদি আপনি চিন্তা করেন যে হচ্ছে এই জয়েন্টে কোনো সমস্যা হচ্ছে কিনা বা দাঁতে কোনো সমস্যা হচ্ছে কিনা, তাহলে সেই ক্ষেত্রে ডেন্টিস্টের একটা ভূমিকা আছে, অর্থাৎ স্পেশালি অর্থোডন্টিক্সের একটা বিশাল বড় ভূমিকা রয়েছে। পাশাপাশি এখন সে যে হচ্ছে হা করছে না, তার তো অনেকগুলো সেন্সরিগত সমস্যা থাকতে পারে, সেক্ষেত্রে আমাদের অকুপেশনাল থেরাপিস্টদের অনেক বড় একটা ভূমিকা রয়েছে। পাশাপাশি এখন আমি যে শব্দটা করাতে চাচ্ছি বা শব্দটা সে বলবে কিনা, এখন এই শব্দের জন্য একজন স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্টের অনেক বড় একটা ভূমিকা আছে, সে কি আসলেই এই আ শব্দটা করার জন্য ক্যাপাবল কিনা। তো এই সকল জিনিসগুলো চিন্তা করলে দেখা যায় যে আমাদের এখানে অনেকগুলো প্রফেশনালস ইনভলভ রয়েছে। তো আমার এতগুলো কথা বলার উদ্দেশ্য একটাই, দেখুন, যখন একটা শিশু শব্দটা করতে পারছে না বা এই ধরনের মুভমেন্ট করতে পারছে না, এই জন্য হচ্ছে আমাদেরকে অতিরিক্ত প্রেশার ক্রিয়েট করে তাকে চাপাচাপি করার কোনো কিছু নাই। আমার মনে হয় যে এক্সাক্ট সমস্যাটাকে আগে ফাইন্ড আউট করা উচিত, এই জন্য একটা প্রপার অ্যাসেসমেন্ট করা জরুরি। তাহলে দেখা যাবে এখান থেকে তার ফার্দার যে সমস্যাগুলো ক্রিয়েট হয়, বিশেষ করে তার বিহেভিয়ারাল অনেকগুলো প্রবলেম ক্রিয়েট হয়, যে সমস্যার কারণে বিহেভিয়ার একটা বড় একটা এরিয়া তখন দখল করে ফেলে। তখন সিম্পল একটা জিনিসের জন্য আমাদের অনেক রকম ফাইট করতে হয়, অনেক কষ্ট করতে হয় এই জিনিসগুলো তখন দূর করার জন্য, যেটা আমরা সহজেই সমাধান করতে পারতাম, কিন্তু আমরা এমন একটা আচরণ ডেভেলপ করলাম জোরাজুরি করার কারণে, প্রেশার ক্রিয়েট করার কারণে, ভয় দেখানোর কারণে, যেটা দূর করার জন্য আমাদেরকে আরও কয়েক গুণ বেশি সময় নষ্ট করতে হবে। আমি মনে হয় বোঝাতে পেরেছি। তা আমরা ইনশাল্লাহ প্রপারলি অ্যাসেসমেন্ট করে এবং প্রপার প্রফেশনাল দ্বারা কাজ করানোর জন্য চেষ্টা করব বা আমরা নিজেরা কাজ করব, তাহলে দেখা যাবে যে আমরা ক্ষতিগ্রস্ত হব না, আমরা উপকৃত হব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।